ভোট দেবেন কারে? দাঁড়িয়ে বলে কেন? একটাই কথা বলে, একশোটা কথা বলে পঁচানব্বইটা সত্যি কথা বলে। আমার ঘরে আমার ভাতিজাদের কথা বলতেছে, তারাই বলে, তারা আধুনিক শিক্ষা শিক্ষিত, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, জব করতেছে। বাবা কারে ভোট দিবি রে, কি চিন্তা করছ? বলে একটা কথা, জামাতে ভোট দেবো। কেন? সত্যি কথা বলে, মিথ্যা বলে না, প্রবঞ্চনা করে না।
দিবেন ভোট কারা দিবেন? ভোট কারা দিবেন? এবারকার ভোট কারা দিবেন?
এবারকার দাড়ি ফালা পরিস্থিতি ভালা, জীবনে তাগরে দেয় না ভোট দেও, এবার দাড়ি ফালারে ভোট দিব।
হ্যাঁ,
এবার এদিকে আশা করি, আশা করি এবার দাড়ি ফালা পাই।
আপনি দিবেন নি? আপনি দিবেন নি? আপনি দিবেন নি? ভালো লাগছে।
আচ্ছা।
ভাই, হয়তো ইতিপূর্বে অনেকেই এটা ভেবে নিয়েছেন যে সামনের ইলেকশনে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসতেছে। জি না ভাই, এই মনোভাব, এই চিন্তা ভাবনা আপনার অন্তর থেকে দূরে ফেলে দেন। এই চিন্তা আপনি লালন করিয়েন না। সাধারণ মানুষের জ্ঞান গরিমা হয়েছে, সাধারণ মানুষের বুদ্ধি হয়েছে, সাধারণ মানুষের বিবেক হয়েছে। সাধারণ মানুষ চতুর্মুখী হয়ে চতুর্দিকে সবাই জামাত ইসলামের প্রতি ধাবিত হয়েছে, ইসলামী রাজনীতির প্রতি ধাবিত হয়েছে। সবাই দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে আছে, হাত পাখায় ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে আছে। সাবধান, ভেবে নিয়েন না যে বিএনপি ক্ষমতায় চলে গেছে। যাই হোক না কেন, এই লোকের কথাগুলো তো শুনলেন, দেখে কি মনে হয় তেমন মূর্খ মানুষ? জি না, শিক্ষিত মানুষ। যার কথা বলল সেও শিক্ষিত মানুষ। সুতরাং যেই দেশের শিক্ষিতরা যেই বিষয়ের প্রতি, বুদ্ধিজীবীরা যেই বিষয়ের প্রতি ধাবিত হয়, সেই দেশের মূর্খরা, সাধারণ জনগণরা, সাধারণ প্রজারা তো এর আগে থেকেই তার প্রতি ধাবিত হয়েছে। এদেশের গ্রাম মহল্লায় সব জায়গায় জামাত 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 জামাত, দাড়িপাল্লা, হাত পাখা ইতিপূর্বে সয়লাভ হয়ে গেছে। সুতরাং ওই পূর্বের মনোভাব থেকে দয়া করে একটু ফিরে আসুন। তার বক্তব্যটা তো ক্লিয়ারলি শুনেছেন। দেশের বুদ্ধিজীবীরা জামাত ইসলামী হতে চায়, কারণ তারা সব দেখেছে, ধান দেখেছে, নৌকা দেখেছে, লাঙল দেখেছে, তারা একবার ইসলাম দেখতে চায়। এটা সাধারণ মানুষের দাবি, সাধারণ মানুষের প্রত্যাশা। আর এটা সাধারণ মানুষের প্রত্যাশা, এই কথাটা এক ধরনের ভুল, কারণ এটা শুধু সাধারণ মানুষের প্রত্যাশা না তো, এটা আম জনতার সকলের প্রত্যাশা, সকলের সমন্বয়ের প্রত্যাশা। আমরা ধান দেখেছি, লাঙল দেখেছি, আমরা নৌকা দেখেছি, এবার আমরা একবার দেখবো ইসলাম, এবার একবার দাঁড়িপাল্লা দেখবো, একবার হাত পাখা দেখবো, এছাড়া তাদের কোনো গতি নাই। আপনি অবিশ্বাস্য একটি সংবাদ, অবিশ্বাস্য একটি ভিডিও আপনাকে দেব। এখানে ধর্মীয় ব্যক্তি, ইসলাম ধর্মীয় ব্যক্তি তো দূরের কথা, বিধর্মীরাও জামাতের প্রতি উৎসুক হয়ে আছে, আগ্রহী হয়ে আছে। কখন জামাতে ইসলামীকে ভোট দিবে, কখন জামাত ইসলামীকে ক্ষমতার মসনদে পাঠাবে, কখন জামাত ইসলামের শাসন তারা গ্রহণ করবে। দেখুন, শুনুন।
দিবেন ভোট কারা দিবেন? ভোট কারা দিবেন?
এবার কা ভোট কারা দিবেন?
এবারকার দাড়ি ফালা পরিস্থিতি ভালা, জীবনে তা করে দেয় না ভোট কেউ।
হ্যাঁ,
এবার দাড়ি ফালারে ভোট দিব। এবার এদিকে আশা করি, আশা করি এবার দাড়ি ফালা মধ্যে।
আপনি দিবেন নি? আপনি দিবেন নি? আপনি দিবেন নি? ভালো লাগছে।
আচ্ছা।
গণঅভ্যুত্থানের পরে যারা আমাদের রাষ্ট্র মেরামতের কাজে নিয়োজিত হয়েছিলেন কিংবা কিংবা আমরা সাধারণ ছাত্ররা যাদেরকে আমাদের রাষ্ট্র কাঠামো এটা নতুন করে আবার ভালো করার জন্য, রাষ্ট্র কাঠামোকে মেরামতের জন্য যাদের যাদের উপর আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা কেমন যেন কণ্ঠাসা হয়ে আছে। নির্দিষ্ট একটি দলের নির্দিষ্ট একটি দলের চৌকাঠার মধ্যে তারা বসে আছে, এর বাহিরে তারা বের হতে পারে না, ওই নির্দিষ্ট দলের বাহিরে তারা কথা বলতে পারে না, ওই নির্দিষ্ট দলের কোনো যুক্তি, ওই নির্দিষ্ট দলের কোনো বিষয়ের বাহিরে তারা কথা বলতে পারে না। ওই নির্দিষ্ট গোষ্ঠী যাই বলে তাই তারা শোনে, এর বাইরে তারা পাই দিতে পারে না। অথচ তারা জানে না, তারা এটা ভেবে বসে আছে যে হায় আমরা তো এখন ওয়াসেতা, আমরা তো এখন সরকার মাত্র কয়েকদিনের জন্য, কিন্তু এরপরেই বিএনপি এসে যাবে। সুতরাং এখন পূর্বে পূর্বে আগে বাগে যদি বিএনপিকে হাত না করি, আগে বাগে যদি এই দলটাকে একটু ভালো না বাসি, হয়তো এরপরে আমাদেরকে তারা লাথি মেরে ফেলে দিবে। আরে ভাই, এই মনোভাব বাদ দেন না। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়েন, আপনি যেই সমস্ত খেলাফতে রাশেদার মধ্যে যারা শাসনামল পরিচালনা করেছে তাদের আপনি জীবনী পড়েন। তো আপনি কেন সাম্প্রদায়িকতা হবেন? আপনি কেন নির্দিষ্ট একটি দলের প্রতি ঝুঁকবেন? আপনি ইনসাফ মতন কাজ করেন, সকলের দাবি দাবা মানুন। শুধু এক দলের দাবি মেনেন মানেন কেন আপনারা? সকল দলের দাবি মানুন। কারণ আপনারা কি মনে করেছেন দল এদেশে একটাই, জামাত কোনো দল না, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো দল না? জি না। দেখা হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারির নির্বাচনের পরে। অপেক্ষায় থাকুন। বর্তমানে সরকার বাহাদুররা রাষ্ট্র মেরামতে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাও ইনশাল্লাহ একদিন হাসবেন, তাদেরও ইনশাল্লাহ একদিন মন ভরবে। এবং যারা ইনশাল্লাহ আমাদেরকে উপেক্ষা করতেছেন, আমাদের রাজ ইসলামী রাজনীতিকে, আমাদের ভোটের বাক্সকে, ইসলামী ভোটের বাক্সকে আপনারা রাজনীতির বাক্স যারা বলতেছেন, তারাও ইনশাল্লাহ একদিন হাসবেন। তবে সেটা আপনাদের বিজয় নয়, সেটা আমাদের বিজয়। সালামু আলাইকুম।